হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের স্কুলে বই বিতরণ অনুষ্ঠান ছিল, তাই তোমাদের জন্য এই নতুন ভিডিওটা করলাম। দেখো এখানে কি কি হচ্ছে বন্ধুরা। আমার স্কুলের নামটা শুনো। আমার স্কুলের নামটা সো নাইস, ঝিঙে ফুল পাঠশালা। এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, তোমরা শুনো। দেখো নাচছে ক্লাস 2-এর একটা আপু আর একটা পিচ্চি মেয়ে। ওকে নাচতে দেখতে অনেক সুন্দর লাগছিল। ওর নাম কিও ঠিক করে বলতে পারে না, ওর নাম আকসা, কিন্তু ও বলে ওর নাম বলতে পারে না, তাই ও বলে আকসা আমার নাম। তো ফ্রেন্ডস দেখো, কি সুন্দর করে আমার স্কুলটাকে সাজিয়েছে। দেখেন সব গার্জিয়ানরা, সব ছেলেমেয়েরা। যখন এই ভিডিওটা করছিলাম না, তখন আমি ওই মেয়েদের পাশে ছিলাম। এই ছেলেটার নাম জারিফ ফকির। ও এদিকে একটা গজল শুনিয়েছে। ওই যে আমি, দেখতে পারছেন? আমি আমার নাম বলেছি, আমার পরিচয় দিয়েছি এবং একটি ইংরেজি কবিতাও শুনিয়েছি। দেখছেনই তো না? ওই দেখেন নীল কালার শাড়ি পরা যে, সে আমার কি মিস, দেখতে পারছেন? ওই যে আমার পাশে আরেকটি ম্যাডাম। ওই দেখেন আমি ওদিকে দাঁড়ানো। আল্লাহ হাফেজ ফ্রেন্ড, টাটা।